এমন একটি পৃথিবী যেখানে নেই দারিদ্র্য, নেই বেকারত্ব, এমনকি কার্বন নিঃসরণও একেবারে শূন্য। আর বিশ্ববাসীর জন্য এই সভ্যতার স্বপ্ন দেখেছিলেন নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। এবার তার সেই স্বপ্নের সঙ্গে একাত্মতা প্রকাশ করেছেন বিশ্বের ক্যাথলিক খ্রিস্টান ধর্মের সর্বোচ্চ নেতা পোপ ফ্রান্সিস। খ্রিস্টান ধর্মের সর্বোচ্চ এই নেতা ও অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের নামে ভ্যাটিকানে শুরু হয়েছে বৈপ্লবিক উদ্যোগ, নাম পোপ ফ্রান্সিস 3 জিরোস ক্লাব, যা প্রতিশ্রুতি দিচ্ছে একটি নতুন পৃথিবীর। ১৬ নভেম্বর শনিবার প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, থ্রি জিরোস ক্লাব শুধুমাত্র একটি উদ্যোগ নয়, এটি এক বিপ্লবের শুরু। এর লক্ষ্য হল দারিদ্র্য, বেকারত্ব এবং কার্বন নিঃসরণকে শূন্যে নামিয়ে আনা। ভ্যাটিকানের এই যৌথ প্রকল্পে রোমের প্রান্তিক জনগোষ্ঠীর যুবকদের জন্য তৈরি করা হয়েছে একটি প্ল্যাটফর্ম, যেখানে তাদের উদ্ভাবনী ধারণাগুলো বিকশিত করতে পারবে বলেই আশাবাদী তারা।
পুরানো দিয়ে নতুন নিতে আজই চলে আসুন আপনার নিকটস্থ ওয়ালটন শোরুমে।
এদিকে এই উদ্যোগ নেয় রোমের ভিকার জেনারেল কার্ডিনাল ভালদো রেইনার কাছে চিঠি লিখেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। চিঠিতে অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলেন, তিনি এই উদ্যোগে গভীরভাবে সম্মানিত। এ উপলক্ষে তিনি কার্ডিনাল রেইনাকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে ২০০৬ সালের নোবেল শান্তি পুরস্কার বিজয়ী ইউনূস আরও লিখেছেন, এই অসাধারণ উদ্যোগ আমাদের দুজনের যৌথ দৃষ্টিভঙ্গির প্রতিফলন। এই উদ্যোগ শুধু দারিদ্র্য, বেকারত্ব এবং নেট কার্বন নিঃসরণ শূন্য করার লক্ষ্যে নয়, এটি এমন একটি নতুন সভ্যতার আবির্ভাবের প্রচেষ্টা যা সহানুভূতি, সাম্য এবং স্থায়িত্বের উপর ভিত্তি করে হবে। একটি সভ্যতা যেখানে কেবলমাত্র কেউ পিছিয়ে থাকবে না, বরং প্রত্যেক ব্যক্তি তার নিজের ভাগ্যের নায়ক হতে পারবে এবং একই সঙ্গে একটি মানব পরিবারের সদস্য হিসেবে গর্বিত হতে পারবে। সাম্প্রতিক গণনা অনুসারে বিশ্বজুড়ে অন্তত ৪,৬০০ থ্রি জিরোস ক্লাব রয়েছে। এর বেশিরভাগই বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে প্রতিষ্ঠিত হয়েছে এবং এই ক্লাবগুলো অধ্যাপক ইউনূসের নতুন সভ্যতার স্বপ্নের দ্বারা অনুপ্রাণিত। Howlader Shamim, RTV.